কয় নম্বর প্রশ্ন বলো তো? তেইশ নম্বর না?
জি স্যার।
তেইশের গ, তেইশের গ। তাহলে আমাদের প্রথম কাজটা কি ছিল? প্রথম কাজটা আমরা ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করছি। ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করে আমরা কি লিখছি? X O X dash, Y O Y dash, X O X dash একটা কি লিখছি বলো তো? ওয়াই ও ওয়াই ড্যাশ লিখছি। আমি একটু খেয়াল করে দেখো, তোমার বিন্দুগুলো কি কি ছিল? একটা বিন্দু ছিল তোমার এ বিন্দু কত ছিল বলো তো?
Minus four
এ হচ্ছে minus four comma thirteen. B বিন্দু কত ছিল বলো তো বাবা?
ছয়।
Eight eight, eight comma eight. C বিন্দু ছিল থার্টিন মাইনাস ফোর, সি বিন্দু ছিল হচ্ছে থার্টিন মাইনাস ফোর। ডি বিন্দু ছিল one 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 ছিল। ডি বিন্দু ছিল হচ্ছে আমার ওয়ান কমা ওয়ান। তাহলে এবিসিডি ছিল কি বলতো আমার চতুর্ভুজ, এবিসিডি চতুর্ভুজ। এই যে আমার এবিসিডি চতুর্ভুজটা পাইছি আমি, তাহলে সেই এবিসিডি চতুর্ভুজের মধ্যে তুমি একটু খেয়াল করে দেখো, এ বি সি আর হচ্ছে ডি। আর কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছিল? দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে কি, এই যে ওয়াই অক্ষের সাথে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আর এখানে কি বলছে এক্স অক্ষের সাথে আর একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আর তুমি খেয়াল করো, তোমার এক্স অক্ষের সাথে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে, তো তুমি ধরে নিলা যে এটা তো এবি রেখা, তাই না? আর এটা কি বলতো ডিসি রেখা। ডিসি রেখা কোন বিন্দুতে ছেদ করছে? ধরো পি বিন্দুতে ছেদ করছে, আর বিসি রেখা কোন বিন্দুতে ছেদ করবে বলতো বা কিউ বিন্দুতে ছেদ করছে, তাই তো নাকি? তো তোমার ত্রিভুজের নাম কি হলো? P Q C, P Q C. আর তোমার কাজ কি? তাহলে কিউ বিন্দুটা কোন রেখার উপর অবস্থিত? ডিসি রেখার উপর অবস্থিত। পি বিন্দুটা ডিসি রেখার উপর অবস্থিত, আর কিউ বিন্দুটা বিসি রেখার উপর অবস্থিত। তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে বিসি রেখার সমীকরণ নির্ণয় করা। প্রথম কাজ কি? বিসি রেখার সমীকরণ নির্ণয়।
তাহলে বিসি রেখার সমীকরণটা কি হবে বলো? বিসি রেখার সমীকরণ কি হবে বলো, বলো বাবা।
Y minus Y minus Y one
সমীকরণ y minus
Y one by
সমীকরণ y minus y one divided by
Y
y one minus y two.
Y two.
আসলে x দিয়ে শুরু করলে বেশি ভালো লাগে, বুঝছো? y দিয়ে শুরু করলে কি দিয়ে শুরু করবা? x দিয়ে শুরু করবা। X minus x one divided by x one minus x two, y minus y one divided by y one minus y two. X এর ভ্যালু কত ছিল? X এর কোনো ভ্যালু নেই। এক্স ওয়ান এর ভ্যালু কত? এক্স ওয়ান এর ভ্যালু ছিল তোমার এখানে বিসি রেখে নিয়ে গেছে, তাই না? এইট। তাহলে এইট মাইনাস থার্টি, তারপর দেখি y minus eight, eight minus মাইনাসে প্লাস ফোর, তাহলে কি দাঁড়াবে এখানে? X minus eight divided by minus five is equal to y minus eight divided by twelve. তাহলে গুণ করে দাও twelve x minus eight minus five y minus eight, তাহলে আসে twelve x minus আট বারো কত হলো বলো? ছিয়ানব্বই minus five y minus minus plus fourteen, twelve x plus five y equal to, এটাকে যদি এর পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যাবে, তো যোগ করলে হবে ওয়ান থার্টি সিক্স। কয় নম্বর কয় নম্বর সমীকরণ দিলাম এটাকে? এক নম্বর সমীকরণ। কথা তো তাই, কথা তাই না? তাহলে তুমি বলছো এক্স অক্ষের সাথে, কি বলে দিচ্ছে? এক্স অক্ষের সাথে। আমি যদি তোমার এক্স অক্ষের সাথে হয় তাহলে এক্স অক্ষের উপরে বিন্দুটা অবস্থিত থাকবে, তাহলে এক্স অক্ষে কি কি শূন্য হয় সবসময়ের জন্য? কোটি শূন্য। এক্স অক্ষের উপরে কি শূন্য? কোটি শূন্য। কি আমরা জানি এক্স অক্ষে y equal to zero. তাহলে x অক্ষে কি বলো তো? X অক্ষে y equal to zero। তাহলে একে বসাই দাও, একে y equal to zero বসিয়ে বসিয়ে দিলে কি আছে বলো তো? twelve x কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। twelve x equal to কত হবে? one thirty six। তার মানে x equal to one thirty six divided by twelve। তাহলে এর করলে কত আসে দেখো বাবা? বারো দিয়ে ভাগ করা যাবে না, হবে না,
চল্লিশ।
কি thirty four divided by three. তাহলে x অক্ষকে ছেদ করবে সেই সেটের বিন্দুটা কি হবে বলো তো? পি এর স্থানাঙ্ক মান তুমি কত পাইলে? Thirty four by three comma zero. তাহলে কি বোঝা গেছে? তাহলে তুমি পি বিন্দুর স্থানাঙ্ক বিন্দু পেয়ে গেছো, পি বিন্দুর স্থানাঙ্ক মান পেয়ে গেছো। আচ্ছা, দশ মিনিট আসছে। পি বিন্দুর স্থানাঙ্ক মান কত বলো তো? তাহলে thirty four by three comma zero হচ্ছে কি বোঝান? আচ্ছা, তাহলে এটা যদি হয়ে যায় তাহলে তারপরটা কি হবে? তাহলে আমরা এটা কি ছিল? বি সি, বি সি থেকে কোন বিন্দুতে ছেদ করছিল? পি বিন্দুতে ছেদ করছিল। এবার কি বলো দেবো? বি সি, বি সি কোন বিন্দুতে ছেদ করছে বলো দেবো? কিউ বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা ডি প্রথমে কি করছিলাম? পি বিন্দুর স্থানাঙ্ক মান নির্ণয় করার জন্য
Q
এটা কি হলো? কি হলো?
B C by
আগে বিসি তে করছিলাম, তাহলে বিসি হলে এবার কি হবে? ডিসি। তাহলে বিসি থেকে আমরা কি নির্ণয় করছিলাম?
D
Q. তাহলে কিউ নির্ণয় করার জন্য প্রথমে বিসি সমীকরণ নির্ণয় করছে, তারপরে সেই সমীকরণ y equal কত বসিয়ে দিয়েছিলাম? জিরো বসিয়ে দিয়েছিলাম। এবার কি সেম কাজ, পি বিন্দুর স্থানাঙ্ক মান নির্ণয় করার জন্য প্রথমে কিউ লিখে রাখবো। আচ্ছা, এবার আমরা কি পাইছিলাম? Q equal to thirty four by three comma zero. B C Rekha, BC রেখা সমীকরণ থেকে আমরা কি পাবো বলো তো? বিসি রেখা সমীকরণ থেকে y এর মান জিরো বসাইলে সেখানে আমরা x এর মান পেয়ে যাবো।
Yes.
কিসের মান পেয়ে যাবো? x এর মান পেয়ে যাবো। তাহলে এখানে কি হয়েছে? বিসি রেখার সমীকরণ, বিসি রেখার সমীকরণ কি হবে? X minus x minus x one divided by x one minus x two y minus y one divided by y one minus y two. তাহলে x minus one divided by minus twelve equal to y minus one five into x minus one minus twelve into y minus one. তাহলে কি পাচ্ছি আমরা এখান থেকে? Five x minus five is equal to minus twelve y plus twelve. Five x plus twelve y, five এর পাশে দিলে বা টুয়েলভ পাশে দিলে প্লাস হয়ে যাবে, কত হবে? সেভেন্টিন। তাহলে ফাইভ এক্স ইকুয়াল আমরা কত পাইলাম বলতো? সেভেন্টিন। তাহলে x equal to seventeen divided by five. তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক মান কত পাচ্ছি আমরা? কিউ বিন্দুর স্থানাঙ্ক মান পাইলাম seventy by five comma zero. কেন এটা লিখলাম বলতো বাবা? ওই যে y সমান কত হবে বলতো? জিরো হবে। y সমান কত হবে? জিরো হবে। এই যে এখানে বসাই দিয়েছিলাম, তাই না? x অক্ষ হয় কত? x অক্ষ হচ্ছে জিরো। x অক্ষ হয় কত বলতো? জিরো। যেহেতু x অক্ষ হয় কি জিরো। তাহলে আমরা কত পাচ্ছি বলতো?
X is equal to seventeen divided by five. তাহলে তোমাদের কাছে সবই আছে, পি বিন্দুর স্থানাঙ্ক মান আছে, কিউ বিন্দুর স্থানাঙ্ক মান আছে এবং সি বিন্দুর স্থানাঙ্ক মান আছে, এটাই আছে। তাহলে চলো এখন আমরা কি করব, ত্রিভুজ পি কিউ সি এর ক্ষেত্রফল নির্ণয় করব। ত্রিভুজ পি কিউ সি এর ক্ষেত্রফল হাফ। তাহলে সামনে কি থাকবে? হাফ থাকবে। পি এর স্থানাঙ্ক মান কত হয়েছে বলো তো? Seventeen by five comma zero. C এর কত পাইছো? থার্টিন মাইনাস ফোর, আর কিউ এর পাওয়া হয়েছে thirty four by three divided by zero.
Thirty four
No, calculation শেষ করো, ক্যালকুলেশন শেষ করো, কত আসছে বলো?
পনেরো আট ছয়
এটা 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 গুণ করলে কত হবে? Seventeen by four five into minus four, গুণ করলে কত হবে? জিরো। গুণ করলে কত হবে? বা জিরো। দরকার আছে আর আর দরকার নেই। মাইনাস, দেখো এটা গুণ করলে কত হবে? জিরো মাইনাস ফোর আর কত গুণ হবে? Minus four into thirty four divided by three, এটা এটা গুণ করলে কত হবে বলতো? বা zero. One by two minus sixty eight divided by five minus one thirty-six divided by one by two minus minus plus কত আছে লসাগু বলতো আমরা? Twenty four two বলো
পরে তো থ্রি ছিল।
হুম এখন তো তিন
থ্রি ছিল, এটা ছিল, কত হবে? পনেরো হবে তিন আট চব্বিশের চার একে দুই তিন ছয় আঠারো হবে তিরিশ পাঁচ পাঁচ ছয় তিরিশের শূন্য আট থেকে তিন তিন পাঁচ পনেরো তিন আঠারো আট থেকে এক পাঁচ পাঁচ একে ছয় আর আছে না
দুইশো একশো শুধু ছত্রিশ টাকা না
তাহলে তাহলে ছয়টা গুণ করবো না,
ছয়
চারশো ছিয়াত্তর
কোথায় বলো?
চারশো ছিয়াত্তর
তাহলে হয় হচ্ছে চারশো ছিয়াত্তর বাই পনেরো। আমি কি পাবো? এত সুন্দর কাজ বিষয়
দুই দশমিক আটশো
দুইশো আটত্রিশ।
পনেরো দশমিক একশো
পনেরো দশমিক আট সাত। কি হবে একটা? কি হবে? বর্গ হয়েছে বাবা। ধাপগুলো দেখো। প্রথমে আমরা কি করবো? ধাপ একে বিসি রেখার সমীকরণ, বিসি রেখার সমীকরণটা কি পাইছিলাম আমরা বলো তো একটু সমীকরণটা বলো, কেউ লিখি নাই। বিসি রেখার সমীকরণটা কি পাইছিলাম?
Twelve x plus five
Twelve x plus five y
twelve x
one thirty six. এর কত বসাইছি? Y equal to zero, zero বসানোর ফলে আমরা কত পেয়েছি? X equal to thirty four divided by three. তারপরে কি বলছিল বলতে পারবা? যে রেখার স্থানাঙ্ক মান কিউ এর স্থানাঙ্ক মান কত ছিল? Thirty four by three comma zero. তারপরে কি ছিল বলো? তারপর বিসি রেখার সমীকরণ, বিসি রেখার সমীকরণ কি ছিল?
five x plus twelve
five.
x plus twelve plus seventeen seventeen সতেরো
তাহলে আমরা এখান থেকে কি পেয়েছিলাম?
সতেরো
Y equal কত বসিয়ে দিয়েছিলাম বলো তো? জিরো, তার কারণে এক্স ইকুয়াল টু কত পেয়েছিলাম? এত বাই ফাইভ। আর ধাপ তিনে গিয়ে কি করছিলাম বলতো? ধাপ তিনে গিয়ে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ অফ কত হবে? Thirty four by three zero. তারপরে সি এর কত ছিল? এই মানগুলো বসে দিলাম, আমরা কি পাইছিলাম এখানে? এখানে ছিলাম পি কিউ আর এখানে কিছু বলতে পারবো C, P C Q. C এর স্থানাঙ্ক কত ছিল? মাইনাস থার্টিন ফোর। তারপরে কত ছিল এটা?
থার্টিন মাইনাস
মাইনাস এখানে না। তারপরটা কত ছিল বাবা? তারপরটা ছিল হচ্ছে
সতেরো সতেরো পাঁচ শূন্য।
সতেরো বাই পাঁচ zero thirty four by three উনষাট। ক্ষেত্রফল কত আসছে ক্যালকুলেশন করে ফিফটিন পয়েন্ট সিক্স। এটা হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্কটা ছিল। তো প্রথমে আমাদের কি করা লাগবে? বিসি রেখা সমীকরণটা নির্ণয় করা লাগবে। বিসি রেখা সমীকরণে কি বসাই দিব? ওয়াই স্কোয়ার জিরো বসাই দিব। তারপরে আমরা ডিসি রেখা সমীকরণ করবো, সেখানে ওয়াই স্কোয়ার কত বসাই দিব? জিরো বসাই দিব। এখান থেকে পাবো আমরা কিউ বিন্দুর স্থানাঙ্ক মান, এখান থেকে পাবো কোন বিন্দুর স্থানাঙ্ক মান? পি বিন্দুর স্থানাঙ্ক মান, পি বিন্দুর স্থানাঙ্ক মান। তাহলে আমাদের কি আছে? পি কিউ বিন্দুর স্থানাঙ্ক মান আছে, পি বিন্দুর স্থানাঙ্ক মান আছে এবং সি বিন্দুর স্থানাঙ্ক মান আছে। তাহলে পি কিউ সি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যে তিনটা বিন্দুর স্থানাঙ্ক মান প্রয়োজন আমার কাছে সবগুলো হয়ে গেছে। ওকে, আর পরেরটা দেখো তো।